চলতে চলতে হঠাৎ করে তিনি কানটা খাড়া করে রাখলেন, কান সোজা করে রাখলেন। তার কানের মধ্যে একটা গানের আওয়াজ তিনি শুনতে পেলেন। কোন মহিলা গুনগুন করে যেন গান গাচ্ছে, মহিলার কণ্ঠের গান। তিনি করলেন কি, সামনে চলতে চলতে হঠাৎ করে সোর্সটা পেয়ে গেলেন, একটা ঘর থেকে গানের আওয়াজ আসতেছে। গানের মূল ভাষা হলো, একজন মহিলা কি একজন মহিলা একজন পুরুষকে পাওয়ার জন্য আবেগময়ী কিছু গান, বিরহের কিছু গান গাচ্ছে মহিলা। ওমরে ফারুক মনে মনে চিন্তা করলেন, এই জনপদে এইরকম গান তো কখনোই এলাও হবে না। কোন মহিলা তাহাজ্জুদের সময় এমনটা করছে? তিনি মনে মনে চিন্তা করলেন, অবশ্যই তাকে ধরতে হবে। দরজায় সে নক করলেন, কে গান গায়? এত বড় দুঃসাহস, তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ নামাজ না পড়ে, কোনো আওয়াজ নাই। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় নক করলেন, দরজাও খোলে না। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু কিতাবের মধ্যে আসছে, ঘরটা ছিল খেজুর পাতার বানানো বেড়ার ঘর। পিছন দিকে আসলেন, আস্তে করে বেড়াটা টান মারলেন, ভিতরে ঢুকে পড়লেন। ভিতরে ঢুকেই দেখেন সামনে প্রদীপ জ্বালানো, একজন মহিলার সামনে মাথায় কাপড় দিয়ে দাঁড়ায় আছে। ওমরে ফারুক বলছেন, মহিলা তুমি কি একটু চিন্তাশীল হও না? এই জনপদে তুমি কেন বিরহের গান গুন বিরহের গান তুমি গাচ্ছ? গান তো মানুষকে মুনাফিক বানায় দেয়। আল গিনা উয়ামবুতুন নিফাকা ফিল কলবি, তুমি কেন এই সমস্ত বিরহের গানগুলো গাচ্ছ, কারণটা কি? এবার মহিলা ওমরে ফারুককে চিনতে না পেরে বলতেছে, যুবক আমি তোমাকে চিনি না, তবে আমি গান গেয়েছি, মারাত্মক ভুল করেছি, একটা ভুল আমার হয়ে গেছে, আমাকে মাফ করে দিও। তবে আমি করলাম একটা ভুল, কিন্তু তুমি করেছো একাধিক ভুল, চার পাঁচটা ভুল তুমি করে ফেলেছো। কি কি ভুল বলো? নাম্বার ওয়ান হলো, তুমি জামার ঘরের মধ্যে ঢুকেছো, আমি তোমাকে পারমিশন দেই নাই। তুমি জামার ঘরের মধ্যে ঢুকেছো, সালামও তুমি দাও নাই। লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। সালাম দিলেন না, অনুমতিও নিলেন না। আপনি আমার ঘরে ঢুকবেন, দরজা দেন ঢুকেন নাই, আপনি আমার বেড়া ভেঙ্গেছেন, আমার ঘর নষ্ট হয়ে গেছে, বান্দার হক নষ্ট হয়ে গেছে। নাম্বার চার হলো, আপনি একজন পরপুরুষ, আমি একজন পরনারী, আপনি আমার পর্দার খেলাফ করে ফেললেন, আমার কথার পর্দা নষ্ট হয়ে গেল। আপনি এই যে চারটা ভুলটা করেছেন, এই চারটা ভুলের জন্য আমি আপনাকে ছাড়বো না, আমি আপনাকে মাফ করব না। ওমরে ফারুক বলছেন, তুমি কি করবা বলো? সঙ্গে সঙ্গে বলছেন, ওই মহিলা বলতেছে, শুধু সকালবেলা হবে, সূর্যোদয় হওয়ার সঙ্গে সঙ্গে। তুমি কি জানো এই জনপদের শ্রেষ্ঠ খলিফা হচ্ছেন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই পৃথিবীর শ্রেষ্ঠ ন্যায় বিচারক হচ্ছেন তিনি, তার কাছে চলে যাব, আমি তোমার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করবো, আমি তোমাকে ছাড়বো না। এত বড় দোষ তুমি করেছো, আমি তোমাকে ছাড়বো নাকি? ওমরে ফারুক সামনে দাঁড়ায়া দাঁড়ায়া তার সামনে ওমরের কথা বলে। এবার ওমরে ফারুক বলছেন, ও মহিলা, তুমি যে লোকটার নাম বলছো তুমি তাকে চিনো নাকি? হ্যাঁ, আমি তার নাম শুনেছি অনেক। এবার তিনি বললেন, আমার জানা মতো ওমরে ফারুক তো লোকটা খুব একটা ভালো না, জোতের লোক না, নিজের কথাকে নিজে ভালো বলা যায় নাকি? ভালো বলা যায় না। এই কথা শোনার সঙ্গে সঙ্গে মহিলা চরম খেপে গিয়ে বলছে, দোষ তো একটা, দোষ তো চারটা না, দোষ আরেকটা যোগ হলো। তুমি কার বিরুদ্ধে কথা বলো? আমার জানা মতে ওমরে ফারুকের মতো ভালো মানুষ এই দুনিয়াতে দ্বিতীয়টা আর এই দুনিয়াতে নাই। জোরে বলি আল্লাহু আকবার।
ওমরে ফারুকের চোখে পানি চলে এলো, মাথা নিচু করে আল্লাহকে লক্ষ্য করে বলছেন, আল্লাহ এই মহিলা আমাকে ভালো বলে, আল্লাহ তুমি আমাকে ভালো বলে দাও, আল্লাহ তুমি এই মহিলার দোয়াটা তুমি আল্লাহ কবুল করে নাও। তারা সার্টিফিকেট নিয়েছেন প্রকাশ্যে না গোপনে? গোপনে। আর এখন সার্টিফিকেট নাই, প্রকাশ্যে গোপনে জোর কইরা বলেন কি কইরা? জোর কইরা প্রশংসা করতেই চায় না, জোর করে মুখ থেকে বের করায়, ঠিক কি না? নাম নিতেই হবে, প্রশংসা করতেই হবে, নচেত কি কথা কি বোঝা যায়? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আড়ালে আড়ালে সমস্ত কিছু তিনি জানতে পারলেন। এবার মহিলাকে বলছেন, মহিলা শোনো, তুমি আমাকে ছাড়বা না নাকি? না ছাড়বো না, অবশ্যই তোমাকে মুখোমুখি করবো, আমি বিচারের মুখোমুখি করব। ওমর ফারুকের তো কোনো দোষ নাই, কারণ তিনি হলেন গোটা দেশের প্রধান। কোন আসামিকে খোঁজার জন্য তার পারমিশন লাগবে না, কোনো ঘরে ঢোকার জন্য কিছু অনুমতিও দরকার নাই, কারণ তিনি প্রশাসকের বড় প্রশাসক, তিনি অ্যাডমিনিস্ট্রেশনের তিনি head, head of the department, তিনি ঢুকতেই পারেন, কিন্তু মহিলা তো তাকে চেনে নাই। এবার ওমর ফারুক বলছেন, শোনো, তুমি কি সত্যি মামলা দিবে নাকি? হ্যাঁ দেব। একটা কথা তোমাকে বলি। কি কথা বলেন? তুমি যে গুনগুন করে গান গাচ্ছ, তুমি কার জন্য গান গাও একটু বলো তো আমাকে। এবার মহিলা বলে, শোনেন, চার মাস আগে আমার স্বামীর সঙ্গে বিয়ে হয়েছে, আমার স্বামী আমাকে রেখে